প্রিয় শিক্ষার্থীরা, পূর্বের ক্লাসের ধারাবাহিকতার দায় আজকেও আমি তোমাদের সামনে প্রাচীন ও মধ্যযুগের গীতি কবিতার, অর্থাৎ বিএ সম্মান তৃতীয় বর্ষের প্রাচীন ও মধ্যযুগের গীতি কবিতার লালনের গান নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। আমি গত ক্লাসে লালন সম্পর্কে যে কথাগুলো বলেছি এবং ইনশাল্লাহ আজকে যে কথাগুলো বলবো, এই গত ক্লাস এবং আজকের ক্লাস, এই দুটো ক্লাসকে পাশাপাশি রেখে যদি আমরা চিন্তা করতে পারি যে আসলে কি বলা হয়েছে, তাহলে বাউল এবং লালন সম্পর্কে আমাদের যথেষ্ট ধারণা হবে। রুক্ষ চুল, গোফের বাহাদুরি, হাতে একতারা ও ডুগডুগির টুংটাং শব্দ, পরনে সাদা বা গেরুয়া রঙের থান কাটা কাপড়ের পাঞ্জাবি এবং সেলাই ছাড়া লুঙ্গি। এদের ভেতরে আলাদা এক বৈচিত্রতা রয়েছে। এদের মনন ও মন, এদের আচার ব্যবহার, এদের জীবনযাপন, চলাফেরা, কথাবার্তা অন্য দশজন মানুষ থেকে, অর্থাৎ সাধারণ মানুষ থেকে যেন একটু নয়, যথেষ্টই ভিন্নতা রয়েছে। এক ধরনের গান শুনলেই কিন্তু এদেরকে আলাদাভাবে চেনা যায়। এদেরকেই বাউল বলা হয়েছে। এই বাউল ধর্ম মিথুনাত্মক বা কামাচার বা কামাচার বা মিথুনাত্মক যোগ সাধনার উপরে ভিত্তি করেই চর্চিত হয়েছে এবং এখানে পরকীয়া প্রেম, গাঁজা সেবন, নারী সম্ভোগ সব কিছুই চর্চা হয়ে থাকে। এর চেয়ে ভদ্র ভাষায়, এর চেয়ে সুস্থ এবং স্বাভাবিক বাক্যে এটা কিন্তু আমরা বর্ণনা করতে পারি না। তো যে বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে যে এই বাউল ধর্মের ভেতরে নারী সম্ভোগ, এটা ব্যাপকভাবে কিন্তু আলোচনা, পর্যালোচনা, সমালোচনা, নিন্দিত, প্রশংসিত ব্যক্তি বিশেষ কিন্তু করেছে, যেখানে সাধন সঙ্গী বা রতি নিয়োগী ছাড়া, সাধন সঙ্গী বা রতি নিরোধী কামাচার বা পরিতৃপ্তি ছাড়া কিন্তু এই বাউল ধর্ম কিন্তু পূর্ণতা লাভ করেনি। আর এই বাউল ধর্মকে, বাউল দর্শনকে এবং বাউলের যে মতবাদ, যিনি সমগ্র বিশ্ব দরবারে তথা বিশ্ব সাহিত্য মণ্ডলে বা বিশ্ব সাহিত্য আকাশে শ্রীমণ্ডিত করেছিলেন, তিনি হলেন আমাদের বাংলাদেশের মহত্ব লালন ফকির।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, 1965 খ্রিস্টাব্দ থেকে আজ অবধি এই লালনকে নিয়ে অতিরঞ্জিত হচ্ছে, বিকৃত ইতিহাস চর্চিত হচ্ছে, অপব্যাখ্যা করা হচ্ছে। অর্থাৎ লালন যা, সেটাকে আলোচনা না করে, সেটাকে চর্চা বা গবেষণা না করে তাকে কিন্তু আমরা অতিরঞ্জিতভাবে বিভিন্ন অভিধায়, বিভিন্ন কিন্তু বিশেষণে কিন্তু উপবিষ্ট করে রেখে দিচ্ছি এই লালনকে। তো এই যে লালনকে যে বিভিন্ন অভিধায় উপবিষ্ট করে রাখা, জাস্ট আ মিনিট, আমার মোবাইলটা সমস্যা। তো লালনকে যে বিভিন্ন অভিধায় যে উপবিষ্ট করা, এটা কিন্তু একদম গর্হিত কাজ বলেই কিন্তু আমরা জানি, এটা একদমই গর্হিত কাজ। কেননা আজকাল অনেক লালন গবেষক তাদের ভেতরে এতটা প্রেম, এতটা ভাব, এতটা ভালোবাসা, এতটা দরদ লালনের প্রতি তারা দেখায় যে তাদের কেউ কেউ বা অনেকেই লালনকে আউলিয়া বলে সম্বোধন করে থাকেন। যে ব্যক্তি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, ইসলামের যে বিধিবিধান, ইসলাম ধর্মের যে বিধিবিধান, সেই বিধিবিধানের সাথে গুরুতরভাবে সাংঘর্ষিক মুশরিকি জীবনযাপন করেছেন, দোল পূর্ণিমাকে, চৈত্র মাসের দোল পূর্ণিমাকে তার বাৎসরিক পুণ্যযজ্ঞের মাহেন্দ্র রজনী রূপে পালন করেছেন, সেই নাকি আউলিয়া। আউলিয়াই বটে, আউলিয়াই বটে। এই যে অতি ভাববাদী, অতি লালন প্রেমী কিছু কিছু সমালোচক লালনের প্রতি এই যে এতটা দরদ উথলে দিয়েছে যে সেটা কিন্তু হিতে বিপরীত হয়ে যাচ্ছে। অর্থাৎ লালনকে, লালনের অবস্থান থেকে কিন্তু তারা অতি মানুষ হিসাবে কিন্তু লালনকে প্রতিষ্ঠা করার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা হয়তো এই আউলিয়া শব্দটা হয়তো তাদেরই কিন্তু এই অতিরিক্ত জ্ঞানের কিন্তু একটা বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি। আবার কেউ কেউ লালনের আখড়াকে লালনের মাজার হিসেবে সম্মোহিত করে থাকে। অর্থাৎ লালনের যে আখড়া, এই লালনের আখড়াকে কিন্তু অনেকে লালনের মাজার হিসেবে কিন্তু স্বীকৃতি দিয়ে থাকে। লালন মারা যাওয়ার পরে ইসলাম ধর্মের কোনো বিধি বিধান, যে নিয়ম, সেটা কিন্তু একদমই কিন্তু করা হয়নি। কেননা লালন স্বয়ং কিন্তু তার ভক্তদের, তার শিষ্যদের বলে গিয়েছিল। অর্থাৎ লালন যখন এই পৃথিবী থেকে মারা যান বা চলে যান 1890 খ্রিস্টাব্দে, তখন কিন্তু প্রায় 10,000-এর অধিক তার ভক্ত বা মুরিদ ছিল। তাদেরকে কিন্তু সে বলে গিয়েছিল যে কোনো ধর্মমতেই যেন আমাকে সমাহিত না করা হয়। লালনকে ইসলাম ধর্ম তথা কোনো ধর্মের অনুশাসন বা বিধিনিষেধের মাধ্যমে কিন্তু তাকে কিন্তু সমাহিত করা হয়নি।
এই মহাত্মা লালনকে। কিন্তু তাকে আমরা বলতেছি কি যে লালনের মাঝার, এটা কিন্তু যথেষ্ট একটা গর্হিত কাজ এবং আপত্তিজনক কিন্তু একটা কথা। তো এই যে লালন, আমরা যখন লালনের গানকে যখন চর্চা করি বা লালনের গানকে যখন আমরা আমাদের হৃদয়ের মণিকোঠায় যখন ঠাঁই দেই, তখন আলাদা এক ধরনের সুরের মূর্ছনায় মায়া জালে কিন্তু আমরা আবদ্ধ হয়ে যাই। কিন্তু এই লালনের অধিকাংশ গান কিন্তু সাধারণ পাঠকের কাছে কিন্তু দুর্বোধ্য। যদিও বা আমরা সুরের মূর্ছনায় নিজেকে হারিয়ে ফেলি, কিন্তু সাধারণ পাঠকের কাছে কিন্তু সেটা একদমই দুর্বোধ্য। যেমন চাঁদের গায়ে চাঁদ লেগেছে আমরা ভেবে করব কি, ঝিয়ের পেটে মায়ের জন্ম তোমরা ভেবে বলো কি। আবার বলা হচ্ছে সময় গেলে সাধন হবে না। আবার বলা হচ্ছে ত্রিবেণীর তীরধারে সুধার জোয়ার আসে, সুখ সাগরে মানুষ খেলে বেহাল বেশে। আবার সায়ের বারামখানাযুক্ত গানের কথাও বলা হচ্ছে। আবার আর এক জায়গায় বলেছে সাই আমার কখন খেলেন কোন খেলা। এই যে আমি প্রায় 4-5টা গানের যে কলি, প্রথম যে কলি আমি কলি বললাম, এই গানগুলোকে যখন আমি এখানে ব্যাখ্যা করতে যাব তখন অশ্লীলতার সর্বোচ্চ পর্যায়ে যেতে হবে। এই গানের ভেতর দিয়ে বাউল সাধক লালন রূপকের আশ্রয়ে অশ্লীলতাকে সেখানে কি আড়াল করেছে, কিন্তু এই গানগুলোর ভেতরে যে শব্দগুলো রয়েছে, এই গানগুলোর ভেতরে যে শব্দগুলো রয়েছে, ঝি, মা, অমাবস্যা, ক্ষীর, নীর, বিন্দু, ফুল, মৈথুন, মথনদণ্ড, মথন, রজ, রতি, রস, এই শব্দগুলোর দেহতত্ত্বে কিন্তু আলাদা রকমের অর্থ রয়েছে। যে অর্থগুলোও যদি আমি এর অর্থ, ওই শব্দগুলোর অর্থ যদি আমি এখানে বলি, সর্বোচ্চ রকমের অশ্লীলতা চলে আসবে। অর্থাৎ এই শব্দগুলোর ভেতর দিয়ে মহাত্মা লালন যৌনতাকেই কিন্তু উস্কে দিয়েছে এই সর্বকেশী লালন। তো এই যে লালন এই গানগুলোর ভেতরে যে রূপকের আশ্রয়ে যে অশ্লীলতাকে ঢেকে রেখেছে, এবং এই অশ্লীলতা যদি আমরা অনুসন্ধান করতে যাই দেহতত্ত্বের বিচারে, শব্দগুলো বিন্যাস করে শব্দগুলোর অর্থ জেনে জেনে, তাহলে কিন্তু এটা সভ্য সমাজে সুস্থ মস্তিষ্কে একজন সুস্থ মানুষ কিন্তু এটা আদৌ বলতে পারে না। এই লালনের কিন্তু এই গানের ভেতরে, এই লালনের গানের ভেতরে যে এই বিষয়গুলো রয়েছে, তারপরেও আমরা কিন্তু লালনের অনেক গান রয়েছে যেগুলো কিন্তু শিল্প সুষমায় উদ্ভাসিত হয়েছে, যেখানে কিন্তু আমরা সাহিত্যের শিল্প বলতে যেটা বুঝি, যে অলঙ্কার, ছন্দ, অনুপ্রাস, যমক, শ্লেষ, সর্বোপরি রূপক, এই সমস্ত বিষয়গুলোর কিন্তু সার্থক ব্যবহার কিন্তু সেখানে রয়েছে। এই যে আমরা জানি যে লালনকে নিয়ে যারা গবেষণা করেছে তাদের ভেতরে অন্যতম ডক্টর আহমদ শরীফ। এই ডক্টর আহমদ শরীফ তার বাউল তত্ত্ব গ্রন্থের 46 নম্বর পৃষ্ঠাতে বলেছে যে লালনের গানের ভেতরে কিন্তু সুরের একঘেয়েমিতা রয়েছে। এখানে কিন্তু সাধারণ শ্রোতা যখন এই লালনের গান শোনে বা শুনে থাকে তাদের ভেতরে কিন্তু একঘেয়েমিতা রয়েছে। তবে এক শ্রেণীর দর্শক শ্রোতা লালনের গান শুনে থাকে, এক শ্রেণীর শ্রোতা লালনের গান শুনে থাকে, কিন্তু তারা যত না সুরকে ভালোবাসে তার চেয়ে বেশি এর ভেতরে যে অন্তর্নিহিত ভাব, সেই ভাবটা তারা জানার চেষ্টা করে। এবং এই গানের ভেতরে যে শিল্পের যে লালিত্য, এই গানের ভেতরে যে শিল্পের লালিত্য, এই শিল্পের লালিত্য কিন্তু যথাযথভাবে অক্ষুণ্ণ হয় নাই। এটা আমার কথা না, একটা ডক্টর আহমদ শরীফের কথা, তার বাউল তত্ত্ব গ্রন্থের 46 নম্বর পৃষ্ঠাতে। এই যে আমি বললাম একটু আগে যে অশ্লীলতা, এই যে রূপকের ছলে যে অন্তর্নিহিত ভাবটাকে লুকায়িত রাখা, যেখানে বলা হয়েছে শব্দগুলো যে কি বলা হয়েছিল, যে কি বলবো, যে নীর, ক্ষীর, বিন্দু, ফুল, মথনদণ্ড, মৈথুন, মথন, রজ, রতি, রস, এই যে শব্দের যে অর্থগুলো দেহতত্ত্বের বিচারে আমরা এই বিষয়ে কিন্তু ডক্টর আহমদ শরীফের বাউল তত্ত্ব নামক গ্রন্থের 205 থেকে 207 নম্বর পৃষ্ঠাতে বিশদভাবে এই শব্দার্থ তত্ত্ব কিন্তু আলোচনা করেছে। অর্থাৎ বাউলরা যে শব্দগুলো ব্যবহার করেছে রূপকের আশ্রয়, এর কি কি অর্থ বিস্তারিতভাবে কিন্তু তার বাউল তত্ত্ব গ্রন্থের 205 নম্বর পৃষ্ঠা থেকে 217 নম্বর পৃষ্ঠাতে সুন্দরভাবে আলোচনা করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, লালন মূলত দেখা যাচ্ছে যে অধিকাংশ গানে যে যৌনতাকে উস্কে দিয়েছে, অশ্লীলতাকে আড়াল করেছে রূপকের আশ্রয়ে, কিন্তু এর ভেতরেও যে বিষয়টা থাকে যে কিছু কিছু গান লালনকে কিন্তু মহান করেছে বাংলা গীতি কবিতার আকাশে। বাংলা ভাষা ও সাহিত্যের যতগুলো উন্নত মানের গীতিকার আছে, আমরা জানি সর্বশ্রেষ্ঠ গীতিকার কবি কাজী নজরুল ইসলাম, কিন্তু লালনকেও কিন্তু আমরা প্রথম সারির একজন গীতিকার হিসেবে স্বীকৃত না দিয়ে কিন্তু পারি না। হোক তার ভেতরে যৌনতার আতিশয্য রয়েছে, হোক তার ভেতরে অশ্লীলতা রয়েছে, হোক তার ভেতরে অভিরুচির বাহিরে অন্য কিছু রয়েছে বা বিকৃত যে রুচির চর্চা হোক না সেখানে, কিন্তু বা সেখানে নারী সম্ভোগের বিষয় তাদের জীবনযাত্রা বা সমাজে হোক না, কিন্তু একটা বিষয় কিন্তু অনস্বীকার্য, কিছু কিছু গান কিন্তু লালনকে অমর করে রেখেছে বাংলা গানের ভুবনে। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীর সাথে যে বিষয়টা আমি বলবো, আমি নিজে বলার চেয়ে যদি আমি এখানে শেয়ার করি, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে মনে হয় সেটাই সবচেয়ে ভালো হবে। তো এখানে যে বিষয়টা আসতেছে, এক মিনিট আমি সময় নেব। আমি
ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে মনা বেড়ে দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, আয়না মহল কেমনে আসে যায়।
শিক্ষার্থীরা, এই গানটা আমি ব্যাখ্যা করব, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি সুন্দরভাবে সাবলীলভাবে তোমাদের কাছে এই গানের অর্থ মেসেজ করে আমি দেব, যার কারণে আমি নিজে বলার চেয়ে আমি লালন গানের সম্রাজ্ঞী ফরিদা পারভিন, এই ফরিদা পারভিনের কণ্ঠে কিন্তু আমি শোনাচ্ছি সুরের মূর্ছনায়। আমাকে আর 1 মিনিট সময় দিতে হবে, হয়তো আমার শেষ হয়ে যাবে গানটা শোনানো।
কপালের ফের নইলে কি পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি
কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার। তো এই গানের যে শেষাংশে যেটা বলা হচ্ছে, যে শেষ অংশটা আমরা শুনে নিচ্ছি, তারপর আমি ব্যাখ্যায় যাচ্ছি, আর ব্যাখ্যায় গেলে তখন সহজ হয়ে যাবে।
মন তুই রইলি খাঁচা
মনোযোগ দিয়ে শুনবে লাইনটা।
খাঁচা যে তোর কাঁচা বাঁশে, মনে তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে, কোনদিন খাঁচা পড়বে খসে, কোনদিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়।
লালন কান্না করুক, এবার আমরা আমাদের আলোচনায় চলে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে, অনেক লালন গবেষক লালনকে নিয়ে যারা গবেষণা করেছে তারা অনেকেই যার যার দৃষ্টিভঙ্গি দিয়ে, যার যার মতাদর্শ দিয়ে গবেষণালব্ধ যে জ্ঞানটা বা যেটা তারা অনুসন্ধান করেছে, যার যার দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা ব্যাখ্যা করেছে। আজকে আমি তোমাদের সাথে যাকে নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে বিখ্যাত লালন গবেষক ডক্টর মোহাম্মদ আব্দুল জলিল। এই ডক্টর মোহাম্মদ আব্দুল জলিলের সাথে একাত্মতা ঘোষণা করে আমি এই গানটার ব্যাখ্যা করব। এখানে বলা হচ্ছে যে খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। এই দেহ হচ্ছে খাঁচা, এই দেহ হচ্ছে খাঁচা, আর এই অচিন পাখি হচ্ছে আমাদের আত্মা বা নিঃশ্বাস। এই অচিন পাখি হচ্ছে আমাদের আত্মা বা নিঃশ্বাস, আর আমার এই দেহ হচ্ছে খাঁচা। অর্থাৎ আমরা যখন এই নিঃশ্বাসটা ফেলে দিচ্ছি, আবার নিচ্ছি, শ্বাস প্রশ্বাস যেটা, এই নিঃশ্বাসটা যখন আমরা নিচ্ছি, এই নিঃশ্বাসটা যখন ছেড়ে দিচ্ছি, এই নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমরা মরে যাব। অর্থাৎ মূলত এই নিঃশ্বাসটাকে কিন্তু বাউলেরা কিন্তু এই নিঃশ্বাসটাকেই কিন্তু আত্মা বলেছে বা অচিন পাখি বলেছে। এই নিঃশ্বাস যখন চলে যাবে, এই নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু মানুষের মৃত্যু হয়ে যাবে, আর এই দেহ খাঁচা কিন্তু পড়ে থাকবে। সেজন্য এই আমরা যখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকি, এই শ্বাস প্রশ্বাসের যে গমনাগমন আমাদের অন্তরের ভেতরে, এই মূলত এই শ্বাস প্রশ্বাসের যে গমনাগমনের বিষয়টাকে কিন্তু মাহাত্ম্য লালন কিন্তু এখানে ইঙ্গিত করেছে যে খাঁচার ভেতর অচিন পাখি, অর্থাৎ এই কেমনে আসে যায়, খাঁচা হচ্ছে দেহ, এই দেহের ভেতর অচিন পাখি নিঃশ্বাস প্রশ্বাস কিভাবে যায় কিভাবে আসে, এটা কিন্তু ইঙ্গিত করেছে খাঁচার ভেতর অচিন পাখি, অর্থাৎ দেহের ভেতরে এই নিঃশ্বাসরূপী অচিন পাখি আত্মা কিভাবে আসে যায়। একে যদি লালন কখনো ধরতে পারতো বা ছুঁতে পারতো, তাহলে কিন্তু তাকে কিন্তু বেরিয়ে দিত, তাকে কিন্তু আর যেতে দিত না, সে অমরত্ব লাভ করত।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনবীর দিতাম তাহার পায়। এর পরের যে চারটা লাইন সেখানে বলা হচ্ছে আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। এই আট কুঠুরি কি? মানুষের যে মাথার খুলি, মানুষের যে মাথার খুলি, এই মাথার খুলির বাম পাশে চারটা এবং ডান পাশে চারটা গর্ত রয়েছে। এই চারটা চারটা মিলে মোট আটটা গর্ত। এই গর্তগুলোকেই মূলত বলা হচ্ছে আটটা কুঠুরি। আমরা এই জিনিসটা কখন দেখতে পাই? যখন একজন মানুষের সিটি স্ক্যান করা হয়, তখন সেই সিটি স্ক্যানের যে প্রতিচ্ছবিটা, যে রিপোর্ট, সেই প্রতিচ্ছবি বা জলছবি যেটা যখন দেওয়া হয়, ওখানে কিন্তু আমরা এই মাথার যে খুলি, এই খুলির বাম পাশে এবং ডান পাশে চারটা চারটা মোট আটটা গর্ত কিন্তু আমরা দেখতে পাই। এবং নয় দরজা, আট কুঠুরি নয় দরজা। এই নয় দরজা কি? কান দুটো, নাক দুটো, চোখ দুটো, কয়টা হলো? ছয়টা। মুখ সাত, গুহ্যদ্বার এবং যৌনদ্বার, এই দিয়ে মোট নয়টা হচ্ছে। নয়টা দরজার কথা বলা হয়েছে। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। এই যে আমাদের শরীরের যে লমকূপ, এই লমকূপের যে প্রত্যেকটা লমকূপের গোড়াতে কিন্তু ছিদ্র রয়েছে। এখান থেকে কিন্তু অনেক সময় বায়ু কিন্তু আসা যাওয়া করে। আমরা যখন ঘেমে যাই আমরা কিন্তু সেটা অনুভব করতে পারি। এই যে লমকূপের যে ছিদ্রগুলো, এখান দিয়েও কিন্তু অনেক সময় এই গ্রন্থির ভেতর দিয়েও কিন্তু অনেক সময় কিন্তু কখনো কখনো কিন্তু শরীরের কিন্তু ভালো মন্দের যে উপসর্গ আসা যাওয়া কিন্তু করে। এগুলোকে নির্দেশ করেছে যে মধ্যে মধ্যে ঝলকা কাটা, এটা কিন্তু বলা হয়েছে। তারপরে আমরা বাউল সম্রাজ্ঞী, বাউল গানের যে সম্রাজ্ঞী ফরিদা পারভিন, তিনি গানটা আমি কিন্তু শুনিয়েছি শুরুতেই, যে গানটা কিন্তু শুরুতে সেই মকসেদ আলী সাই থেকে শুরু করে বাংলা গানের যে সম্রাজ্ঞী বলা হয় রুনা লায়লা, ওনারাও কিন্তু গিয়েছিলেন, কিন্তু ফরিদার মতো কেউ নন। ফরিদাই কিন্তু লালনের গানকে কিন্তু বিশ্ব দরবারে কিন্তু প্রতিষ্ঠিত করেছে তার সুরের মূর্ছনা বা তার সুরের মায়াজাল দিয়ে। আমি গত ক্লাসে কিন্তু এটা বলেছিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। লালন তার কপালকেই দোষ দিচ্ছে যে পাখিটির এমন ব্যবহার। তবে সবচেয়ে যে কথাটা না বললেই নয়, শেষ চারটি চরণে সেখানে বলা হচ্ছে, মন তুই রলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা, সেই খাঁচা কাঁচা বাঁশের খাঁচা কোনো দিন যে আবার ঝরে পড়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, মরে যাবে, এটাই কিন্তু লালন কেঁদে বলেছে, হেসে কিন্তু বলেননি, লালন কেঁদে বলেছে। তো এখানে যে বিষয়টা বলা হচ্ছে যে আমাদের যে মানুষের যে শরীর, হোক নারী হোক পুরুষ, হোক যুবক যুবতী, বৃদ্ধ বা শিশু, আমরা যে যেই অবস্থাতেই থাকি না কেন, সেটা মানুষ বলতেই কিন্তু তার শরীর পচনশীল। তার শরীর হচ্ছে পচনশীল। কাঁচা বাঁশ, আমরা যখন কোনো গৃহস্থালির কাজ করতে যাই, ঘর গৃহস্থালির, তখন কিন্তু আমরা বাঁশের ঝাড় থেকে যে বাঁশটা কেটে থাকি সেটা কিন্তু পাকা বাঁশ। কেন পাকা বাঁশ কাটি? এই জন্য পাকা বাঁশ কাটি যে পাকা বাঁশের যে স্থায়িত্ব বা তার যে গুণগত মান, সেটা কিন্তু ওই কাঁচা বাঁশে হবে না। কাঁচা বাঁশ যদি আমরা আজকে কাটি সকালে, আমরা বিকালেই দেখব সুটা হয়ে গেছে, কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। ঠিক মানুষের শরীরও তেমন। লালন কান্না করে বলেছে ভেবে চিনতে যে কোন দিন না জানি এই শরীরটা পচে গলে নিঃশেষ হয়ে যাবে। এই কাঁচা বাঁশের মতো শরীর, যে শরীর আমরা বড়াই করে থাকি, এই শরীর না জানি কখন পচে গলে নিঃশেষ হয়ে যাবে। এই ভাবার্থ কিন্তু ডক্টর মোহাম্মদ আব্দুল জলিল কিন্তু এই গানের ভেতর কিন্তু বলেছে। এখন যে বিষয়টা বলা হচ্ছে যে সব গানকেই কিন্তু এই খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে, এই গানটার সাথে কিন্তু মেলানো যাবে না। এই গানটা কিন্তু আধ্যাত্মিকতার যে বিষয়টা এখানে উপস্থাপন করেছে, এই গানটার ভেতরে কিন্তু আমরা কোনো অশ্লীলতা দেখতে পাই না। অন্যান্য গানের সাথে এই গানটাকে মেলানো যাবে না। অর্থাৎ একটা বিষয় আমি সবসময় বলে থাকি যে 10টার ভেতরে কিন্তু এক দুটা ভালোও হতে পারে, 10টার ভেতরে এক দুটা বা তিনটা বা চারটা পর্যন্ত ভালো হতে পারে, এটা ভালোর ভেতরে একটা। এবং লালন যতগুলো গান লিখেছে, বিভিন্ন গবেষক বলেছে সহস্রাধিক, অর্থাৎ 1000-এর উপরে। লালনের ভাবশিষ্য যারা, তারা বলেছেন প্রায় 10,000। কিন্তু লালনের গানগুলোকে লালন কিন্তু কখনো নিজে লিখে রাখেননি। লালনের সমসাময়িককালে যে সমস্ত ফকিরেরা বা ন্যাড়ারা বা সর্বকেশীরা একটু লেখাপড়া জানতো, তারা লিখে রাখতো। এবং এটা লালনের মাথার ভেতরে যখন এই ধরনের কবিত্ব শক্তির উদয় হতো, তখন সবাই শিষ্যদের ডাক দিত যে পোনা মাছের ঝাঁক এসেছে, পোনা মাছের ঝাঁক এসেছে। এই পোনা মাছের ঝাঁক এসেছে শোনার পরে তারা খাতা কলম নিয়ে কিন্তু তার সামনে উপবিষ্ট হতো। এবং আমরা এটাও জানি যে প্রত্যেকটা ধর্মে ধর্মীয় গ্রন্থ আছে, বাউল ধর্মে কোনো ধর্মীয় গ্রন্থ নেই। তারা এই গানের মাধ্যমেই তাদের দর্শন, তাদের ধর্মের মাহাত্ম্য, তাদের ধর্মের বিশেষত্ব কিন্তু প্রচার করে থাকে। এখন একজন ব্যক্তি এত কিছু জানার পরেও, কি বাউলের শিষ্যত্ব, লালনের শিষ্যত্বকে আদৌ গ্রহণ করতে পারে? সভ্য মানুষকে আদৌ পারে? এটা কিন্তু ছাত্রছাত্রীরা ভেবে দেখার বিষয়। আমি এই যে ক্লাসটা নিচ্ছি, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে মন্দ লাগবে। যারা লালন ভক্ত তাদের একটু হয়তো আমার উপরে কিন্তু তারা একটু লানত দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমি কিন্তু এক বিন্দুও মিথ্যা কথা বলিনি, আমার নিজস্ব সত্তা থেকে কথা বলেছি এবং আমি বিভিন্ন গবেষকের বই পড়েই কিন্তু আমি সেই কথাগুলো বলেছি এবং আমি আমার ক্লাসের ভেতরে রেফারেন্স দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, লালনকে নিয়ে যদিও আমার গুছিয়ে বলা হলো না আজকের ক্লাস, একটু এলোমেলোই আমার মনে হলো, ব্যক্তিগতভাবে প্রচণ্ড গরম হচ্ছে, তার জন্য দায়ী আমি বা আমরা কেউ দায়ী নই। তো এই লালনকে জানতে হলে, এই লালনের গানকে জানতে হলে, লালনের দর্শন, লালনের ধর্ম, লালনের বিশেষত্ব জানতে হলে আমাকে দেহতত্ত্ব জানতে হবে, আত্মতত্ত্ব জানতে হবে। এবং দেহতত্ত্ব এবং আত্মতত্ত্বের বিচারে এই বাউল গানের ভেতরে যে শব্দগুলো নিহিত রয়েছে, এই শব্দগুলোর অর্থ জানতে হবে। এই শব্দগুলোর অর্থ জেনে জেনে, এই শব্দগুলোর বিচার বিশ্লেষণমূলক অর্থ জেনে জেনে যখন আমরা লালনের গান শুনব বা শ্রুতিগোচর করব বা এটা যখন আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব, তখন কিন্তু লালনের গানটা সহজ থেকে অতীব সহজতর হয়ে যাবে আমাদের সামনে। এবং আমি এইটাই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে কিন্তু মেসেজ করেছি অতীতে এবং আজও করে গেলাম। আগামী ক্লাসে হয়তো নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব, সেই নাগাদ ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।